আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাদের স্বাগত। সরাসরি সদরঘাট থেকে I high পিচ্চি লঞ্চ দেখা যাচ্ছে আজকে নন্দিবাজার রুটে। তো অনেকে কমেন্ট করছেন নন্দিবাজার রুটের ভিডিও দেওয়ার জন্য, সেই কারণে ঘাটে চলে আসলাম ভিডিও করার জন্য। এই দেখা যায় আমাদের রুটের মিরাজ ছয়কে দেখা যাচ্ছে, সম্ভবত তরঙ্গ একের টিপে যাবে। তরঙ্গ এক এই লঞ্চটি সব সময় বেশিরভাগ সময় প্রক্সি টিপ চালায়। দেখে নিই ব্যানারটা কোন কোম্পানির, তরঙ্গ এক নাকি মর্নিং সান। তো সুরেশ্বর রুটে যাত্রী কম থাকার কারণে একটি লঞ্চ চলে মিরাজ কোম্পানির, সেটা হচ্ছে মিরাজ এক। সকাল আটটায় সাড়ে সুরেশ্বর থেকে, ঢাকা থেকে সাড়ে দুপুর একটায়। যেটা বলছিলাম তরঙ্গ একের ব্যানারে আজকে যাবে নন্দীবাজার উদ্দেশ্যে। যাওয়ার পথে মুন্সিগঞ্জ, চাঁদপুর ঘাট ধরবে। তাছাড়া আরও বিশ থেকে বাইশটি ঘাট রয়েছে। এই লঞ্চটি সাবেক মিতালি ছয়। এটা হচ্ছে নিচতলার ডেক, সাথে বেঞ্চও রয়েছে। এখন বাজে সাতটা ছাপ্পান্ন, আরও চৌত্রিশ মিনিট বাকি আছে লঞ্চ ছাড়তে। হচ্ছে মিরাজ ছয় লঞ্চের নিচতলার ডেক। বড় লঞ্চই সবসময় পরিপূর্ণ থাকে, আর ছোট লঞ্চ তো আরও আগে ভরে যায় লঞ্চ। পিছনে রয়েছে ক্যান্টিন একটি। ছোট লঞ্চ থাকার কারণে হাঁটা যায় না ঠিক মতো। হচ্ছে ক্যান্টিন, তার পিছনে রয়েছে ইঞ্জিন রুম। এটা হচ্ছে মিরাজ ছয়ের ইঞ্জিন। এই দিয়ে আবার চলাচল করে মিরাজ ছয় সুরেশ্বর রুটে। আর যদি মিরাজ একে কোনো সমস্যা থাকে তাহলে মিরাজ এক লাইনে পাবেন সুরেশ্বরের। তো দ্বিতীয়তলা যাবো এখন। হচ্ছে দ্বিতীয়তলা যাওয়ার সিঁড়ি, দ্বিতীয়তলা আরো পরিপূর্ণ। দ্বিতীয়তলা যে হেঁটে যে হেঁটে গিয়ে দেখাবো ওই রকম অবস্থা নাই, মানে হাঁটার জায়গা নাই দ্বিতীয়তলায়। দ্বিতীয়তলা পুরো ফুল। তৃতীয়তলায় ছাদে গিয়ে দেখি কি অবস্থা। তৃতীয়তলা ছাদে জায়গা না পেয়ে আরোহণ করতেছে যাত্রীরা। তো লঞ্চ আসবে আর আধা ঘন্টা পর। তো এই ছিল নন্দীবাজার রুটের প্রক্সি বয় মিরাজ ছয় লঞ্চে কী পরিমাণ যাত্রী হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সাথে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।